আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে আমরা যারা মোবাইল ফোন ইউজ করি তারা একটা প্রবলেম ফেস করতেছি। সেটা হচ্ছে যে নতুন যে সফটওয়্যারটা আমাদের আপডেট হয়েছে সেই সফটওয়্যারটার কারণে আমাদের ফোনের যে ইন্টারফেস আছে সেই ইন্টারফেসের লুকিংটা আগে থেকে চেঞ্জ হয়ে গেছে এবং আমরা যখন ফোন ডায়াল করি তখন ডায়ালের সিস্টেমটাও আমাদের কাছে ভালো লাগতেছে না। অনেকে এই প্রবলেমটা ফেস করতেছেন, যেটা আমি বাস্তবে ফেস করতেছি। আমার কাছে বিষয়টা তেমন ভালো লাগতেছে না। সো এই সফটওয়্যার আপডেটের বিষয়টা কিভাবে সলভ করা যায় সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আমি আসলে আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে আপনারা কিভাবে এই প্রবলেমটা সমাধান করবেন। যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, আমি ডিরেক্টলি তাদেরকে আপনার এই সিস্টেমটা শিখিয়ে দিব যে আপনারা খুব সহজে এবং শর্টকাটভাবেই হচ্ছে এই প্রবলেম থেকে রিকভারি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি আসলে কাজে চলে যাই। হ্যাঁ, সেটা আমি একটু দেখাচ্ছি আপনাদের। আমার সামনে একটা ফোন আছে, আমি প্র্যাকটিক্যালি একটু দেখিয়ে দিচ্ছি। আমরা যখন এই ফোনটাকে ওপেন করছি তখন হচ্ছে ঠিক এই সিস্টেমগুলো আসতেছে নতুন এইভাবে, এবং হচ্ছে যে আমি যদি কাউকে ডায়াল করি, ডায়ালের সিস্টেমটা হচ্ছে এইভাবে আসতেছে, যেটা আসলে খুব আগে থেকে চেঞ্জ হয়ে গেছে এবং আমার কাছে ভালো লাগতেছে না। আশা করি আপনাদের সবার কাছেও ভালো লাগবে না। তো এই ধরনের সিস্টেম চলে আসার কারণে আমরা এটা কীভাবে রিকভারি করব সেটা একটু দেখে আসি। আমরা প্রথমে এখান থেকে সরাসরি দুইটা ওয়েতে করা যায়, বাট শর্টকাট এবং ইজি ওয়ে যেটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে প্লে স্টোরে যাওয়ার পরে হচ্ছে আপনারা সার্চ বাটনে চলে যাবেন। সার্চ বাটনে চলে যাওয়ার পরে এখানে আপনারা লিখবেন, সেটা হচ্ছে এখানে লিখবেন call dial, CALL call space DI call dial, এটা ওপেন করবেন। এখানে অনেকগুলো অপশন আছে। এই অনেকগুলো অপশন থেকে দেখেন আমি একটু সামনে থেকে দেখাচ্ছি। এই যে অপশনটা আছে ফোন বাই গুগল, ঠিক আছে, আপনারা এখানে চলে যাবেন। ফোন বাই গুগলে যাওয়ার পরে দেখেন এখানে ডান পাশে আপডেট আছে আর বাম পাশে হচ্ছে আনইনস্টল আছে। মানে হচ্ছে এটা হচ্ছে যে আপনার ফোনে বা আপনার ফোনে রিসেন্টলি যে আপডেটগুলো হয়েছে, হ্যাঁ, সেই আপডেটগুলো আপনি আনইনস্টল করে দিতে চাচ্ছেন। তো আমি এখানে আপনার চোখ অফ করে এখানে ক্লিক করে আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করার পরে আমরা একটু ওয়েট করব, দেখি কি আসতেছে। ওকে, আমাদের আপডেট আনইনস্টলের কাজ শেষ। হ্যাঁ, আমরা চলে যাব আবার ডায়াল প্যাডে। হ্যাঁ, আমি একটু সরাসরি আপনাদের একটু দেখাতে চাচ্ছি।
এখন আমাদের ফোনের সিস্টেমে যাব। যাওয়ার পরে একটু সময় নিচ্ছে, কারণ রিসেন্টলি সে আপডেট হয়েছে। হ্যাঁ, আমরা এখানে চলে যাব। যেহেতু আনইনস্টল করে দিয়েছি তাই একটু সময় নিচ্ছে, আপনারা একটু অপেক্ষা করেন। এই যে আগের মতো চলে আসছে, দেখেন আগের মতো চলে আসছে।
এই তো আগের মতন।
আমি যে কোনো একটা নাম্বার ডায়াল করতেছি, ডায়াল করার পরে হচ্ছে আপনার এই তো আগের মতো সিস্টেম চলে আসছে।
এই তো আগের মতন হয়ে গেছে।
সো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আর সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।